Audio Jungle.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি পল্লী বার্তা সংবাদে।
দিনাজপুরের বীরগঞ্জে মাসিক স্বাস্থ্যবিধি দিবস পালিত। দিনাজপুরের বীরগঞ্জে সাত নং মোহাম্মদপুর ইউনিয়নের মহাপুর গ্রামে গুড নেইবার্স বাংলাদেশ বীরগঞ্জ সিডিপির অফিস হলরুমে গুড নেইবার্স বীরগঞ্জ সিডিপির আয়োজনে মাসিক স্বাস্থ্যবিধি দিবস উপলক্ষে র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আঠাইশে মে মঙ্গলবার বীরগঞ্জ সিটির পীর সিডিপি ম্যানেজার সৃজন ত্যাগী এর সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন মেডিকেল অফিসার মিরাজুল ইসলাম। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন গুড নেইবার্স এর health officer Shahiduzzaman, programme officer Saiful Islam, admin officer Ashikur Rahman, উপজেলা health complex F W A Tapsi কর্মকর্তা সহ আরও অনেকে। বক্তারা বলেন, বয়সন্ধিকালে মেয়েদের শারীরিক পরিবর্তনের স্বাভাবিক প্রক্রিয়া হিসেবে মাসের নির্দিষ্ট সময়ে ঋতুস্রাব বা মাসিক হয়। নারীদের স্বাভাবিক এই প্রক্রিয়াকে এখনও স্বাভাবিক হিসেবে ধরা হয়নি, আছে অনেক কুসংস্কার। তাই মাসিক নিয়ে সচেতনতা বাড়াতে প্রতি বছর আঠাশে মে পালিত হয়ে আসছে বিশ্ব মাসিক স্বাস্থ্য দিবস। তবে সময়ের হাত ধরে কতটুকু সচেতন হয়েছে মেয়েরা ন্যাশনাল হাইজেন সার্ভে দু হাজার আঠারো এর প্রতিপাদ্য। তবে সময়ের হাত ধরে কতটুকু সচেতন হয়েছে মেয়েরা ন্যাশনাল হাইজেন সার্ভে দুই হাজার আঠারো এর প্রতিবেদনে বলছে, দেশের প্রায় একাত্তর শতাংশ প্রাপ্তবয়স্ক নারী এখনও স্যানিটারি ন্যাপকিন ও ডিসপোজাল প্যাড ব্যবহার করে না। মাসিক নিয়ে অসচেতনতা আর ভয় লজ্জা বেশিরভাগ সময় কিশোরী ও নারীদের শারীরিক ও মানসিক ঝুঁকির কারণ হয়ে দাঁড়ায়। এমনকি অভিভাবক ও সমাজের একটি বড় অংশ এই নিয়ে কথা বলতে এখনও সংকোচ বোধ করেন। এ সময় কোমলময়ী শিশুসহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ অনেকে উপস্থিত ছিলেন।